ইন্নাল আবরারা লাফি নাঈম। হ্যাঁ, যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে, নেক কাজ করবে, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করবে, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো যারা জীবন যাপন করবে তাদের জন্য জান্নাত বাজেট করা হয়েছে। ইন্নাল আবরার লাফি নাঈম, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতপূর্ণ জান্নাত, অঢেল নিয়ামতপূর্ণ জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। চির সুখের নিয়ে চির শান্তির বাসস্থান জান্নাত তাদের জন্য বাজেট করা হয়েছে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা দুনিয়ার মধ্যে আল্লাহর পথে চলবে না, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো জীবন যাপন করবে না, তাদের জন্য কঠিন দুর্যোগপূর্ণ জাহান্নামের ব্যবস্থা করা হয়েছে। সেই জাহান্নামে তারা যাবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, হাসরের ময়দানে হিসাব নিকাশের পরে তারা অবশ্যই সে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেই জাহান্নাম থেকে তারা আর কখনো বের হতে পারবে না।